পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ কত এর কত কত?
পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ দুই লাখ আড়াই লাখ তিন লাখ সাড়ে তিন লাখ
এরপরে সাড়ে তিন লাখ তারপরে এখানে কত
সাড়ে তিন লাখ এ হচ্ছে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ
চার লাখ পাঁচ লাখ তারপরে কত আছে ছয় লাখ তারপরে আছে কত সাত লাখ তারপরে আছে আট লাখ
সাত লাখ আরে এত টাকা তো আমার হাতে জমাইতেছে না এখানে দিয়ে দাও সাড়ে নয় লাখ আরে বাবা
আট লাখ আট লাখ আট লাখ বেশি কথা নয় লাখ সাড়ে নয় লাখ সাড়ে নয় লাখ ওকে ক্যামেরা চালু আছে ক্যামেরা চালু আচ্ছা তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন তো আজকে আসছে অনেক এক্সাইটেড অনেক এক্সাইটেড কারণ হচ্ছে ফেসবুক থেকে টাকাটা চলে আসছে ফেসবুক থেকে আসছে হচ্ছে কত লাখ টাকা দিলাম
ক্যামেরা চালু নয় লাখ দিছো এখানে সাড়ে নয় লাখ হ্যাঁ দিতে চাইছি
ন- সাড়ে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা ডাইরেক্ট পঞ্চাশ হাজার টাকা মারার চিন্তা ভাবনা আচ্ছা যাই হোক এ- এটা কাহিনীটা হচ্ছে সাড়ে নয় লাখ টাকা নয় লাখ টাকা ফেসবুক থেকে পেমেন্ট আসে নাই এই মাসে ফেসবুক থেকে আসছে হচ্ছে আমার আহ, যে টাকাটা পাঁচশো উননব্বই ডলার আমার ফেসবুকের এই মাসের আর্নিং আর আপনি একটু ইয়া করেন টাকাটা নিয়ে ভিতরে বসেন আমি আসতেছি ওকে তো এই মাসের ফেসবুকের পেমেন্টটা হচ্ছে আপনার পাঁচশো উননব্বই ডলার কিন্তু পাঁচশো ডলারের বেশি যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করেন তাহলে আপনাকে বোনাস দিবে তো সেই বোনাসের পর আমি ফেসবুক থেকে এই মাসে যে টাকাটা ইনকাম করছি সেটা হচ্ছে ছয়শো দশ ডলার এই মাসে পেমেন্ট পাইছি ছয়শো দশ ডলারকে যদি আমি বাংলায় কনভার্ট করি তাহলে হবে আপনার পঁচানব্বই টাকা করে রেট ধরলে বর্তমানে আমার ব্যাংক অ্যাকাউন্টে আসছে সাতান্ন হাজার সামথিং পাঁচশো উননব্বই ডলারের সাথে আমাকে আরো একুশ ডলার মতো প্রায় বোনাস করা হয়েছিল এতটুকু আসছি আজকের এই পর্যায়ে আসছি আমি কখনো কল্পনাই করতে পারি নাই আজকে আপনাদের দোয়া আপনাদের ভালোবাসাই আজকে মোজাহের ভাই আহ, এতটুকু আসছি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এটা সম্ভব ছিল না তো আপনারা অনেকেই আমাকে আসলে রাস্তাঘাটে যখন দেখেন অনেকেই কথা বলতে চান কিন্তু কথা বলতে পারেন না আপনারা আমাকে ইশারা ইঙ্গিত দিবেন যে মুজাহের ভাই আমি অবশ্যই আপনাদের সাথে কথা বলবো আহ, কোনো সমস্যা নাই এখানে কেউ বড় হচ্ছে বা কেউ ছোট হচ্ছে বিষয়টা কিন্তু সেরকম না আপনাদের জন্যই মূ- মূলত আজকের মুজাহের ভাই ভাই বুরহান কই তুই আর কোনটা পছন্দ হয়েছে কালার কোনটা পছন্দ হয়েছে বুরহান কই বুরহান কই
Okay. বোরহান ভাই ভাত খেয়ে আসছিলাম খাইছেন কিছু কিছু খাইছেন তোমার কি ওই মুরত থাকুক এটা আমার তো ভালো লাগতেছে হচ্ছে রেড কালার এটা এই বুরহান ভাই আমার ভালো লাগতেছে এটা এখন তোমার কোনটা ভালো লাগতেছে দেখো
শোরুমের শোরুমের কাকু ডাকি লাল কালার।
শোরুমের ভাইয়াকে ডাক দাও
শোরুম শোরুমের কাকু ডাকেন তো শোরুমের কাকু ডাক আচ্ছা এই লাল কালারটা আমরা দেখতেছি অনেক এক্সাইটেড ভাইয়া এটা কয় সিটের একটু বলবেন সেভেন সিট আচ্ছা ভাইয়ের নামটা কি
লাল কালারটা কিন্তু কালারটা ভাই বেশি সেরা লাগতেছে
ইমন।
আচ্ছা ইমন ভাই আচ্ছা এটার আহ, মূলত মানে প্রাইসটা কত এই- এই গাড়ির প্রাইসটা কত দাম
এটা হচ্ছে DFSK i Glory five eighty দুই হাজার একুশের মডেল এটার প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লাখ থার্টি ফোর এটা কি রেজিস্ট্রেশন সহ না রেজিস্ট্রেশন ছাড়া মানে আপনারা রেজিস্ট্রেশন করে দিবেন
সহ।
সবকিছু
আপনি জাস্ট পেমেন্টটা করলে হবে, আমরা রেজিস্ট্রেশন আপনার ইন্স্যুরেন্স সবই করে দিই। এটা তো আপনার পাঁচটা ফ্রি সার্ভিস থাকতেছে, পাশাপাশি হচ্ছে আপনার ফাইভ ইয়ার্স ইন ওয়ারেন্টি আর হচ্ছে এক লক্ষ কিলোমিটার বা ফাইভ ইয়ার্স যেটা আগে আসে।
মাইলেজ
এটা আপনার সিটিতে পাবেন হচ্ছে সিক্স থেকে সেভেন কিলোমিটার পার লিটারে আর যদি আপনি হাইওয়েতে যান ব্রেকিং পিরিয়ড পর্যন্ত পাবেন হচ্ছে নয় থেকে দশ।
আচ্ছা।
এরপর ব্রেকিং পিরিয়ডের পর আরো বেটার সার্ভিস পাবেন। এটা হচ্ছে আপনার সানরুফ দেওয়া আছে one point five litre turbo charge engine use করছে। আর এটার যে ইঞ্জিনটা ইউজ করছে এসআরজি ওয়ান ফাইভ টি এটা কিন্তু আপনারা ইতালিয়ান ব্র্যান্ড ফিয়েটের যে প্যাটেন্টেড ইঞ্জিন থাকে ওদের এসইউভির জন্য সেম ইঞ্জিনটা একই ফ্যাক্টরি থেকে বেরোয় একই ইঞ্জিন ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের টার্বো চার্জার ইউজ করছে, যেটা হচ্ছে আপনার হন্ডা সিআরভি যে মালয়েশিয়ান ফ্যাক্টরি থেকে টার্বো চার্জারটা নেয়, একই টার্বো চার্জার ইউজ করছে।
আচ্ছা।
ইয়ে কি মানে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আমি ওটা ওপেন করতে পারবো।
ভয়েস কন্ট্রোলের মাধ্যমে করা যেতেছে ভাই।
আচ্ছা ওখানের পছন্দ হয়েছে নীল কালারটা, চলেন আমরা নীল কালারটা একটু দেখি। এটা হচ্ছে বাইশের মডেল, আরো আপডেট। আপডেটের মধ্যে কি আছে? মিটারের মধ্যে আপডেট আছে, ডিজিটাল মিটার।
এটা দুই হাজার বাইশের মডেল। আপনারা প্রথমে যেটা দেখছেন ওটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এটা দুই হাজার বাইশের মডেল। ওটা চেয়ে এটার লুকটা আরেকটু বেশি এগ্রেসিভ, কারণ এটাতে স্টার গ্রিল ইউজ করছে আর ওটাতে হচ্ছে পিন গ্রিল ইউজ করছে।
ভাইয়া এটা কত লাখ বলছেন? আটত্রিশ লাখ। আটত্রিশ লাখ।
চার লাখ বেড়ে গেছে।
হ্যাঁ? চার লাখ।
চৌত্রিশ এটা আটত্রিশ।
এটাও সেভেন সিট।
হ্যাঁ এটাও
আচ্ছা মাইলেজ কত বলছেন?
আপনার ব্রেকিং পিরিয়ড পর্যন্ত সিটিতে পাবেন সিক্স থেকে সেভেন কিলো পার লিটারে, আর যদি হাইওয়েতে যান নাইন টু টেন অ্যারাউন্ড।
আচ্ছা। বুরহানের এটা কেন পছন্দ হয়েছে?
পিরিয়ডের পর আরো বেটার পাবেন।
এটা কেন পছন্দ হয়েছে?
আকাশের সাথে মিলতে।
আকাশের সাথে মিল।
আকাশ কালার
আমার পাশের কালারটা দেখেন ভাই, এটা কি কালার? গ্রে।
গ্রে কালার
আচ্ছা আচ্ছা দর্শক, আপনাদের একটা কথা বলে রাখি, গাড়ি কিন্তু আমি দেখতে আসি নাই।
ये फंस गया सीएम।
বাট
ভাইয়া এটার প্রাইসটা কত?
এটা দুই হাজার বাইশের মডেল
রেড কালারটা হচ্ছে চোখে লাগে।
বাইশের
এটা পড়বে আটত্রিশ লাখ টাকা।
আটত্রিশ লাখ টাকা।
এটা আপগ্রেড।
তিনটা গাড়ি হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, জিরো কিলোমিটার। একটা হচ্ছে প্রথমে রেড কালারটা, ওইটার প্রাইস কত বলছিলেন?
ওটা thirty four sir
Thirty four. আচ্ছা আর এটা থার্টি এইট, মানে আটত্রিশ লাখ।
এটা থার্টি এইট
ওইটা হচ্ছে আচ্ছা, আর এটাও হচ্ছে আটত্রিশ লাখ।
চার লাখ বেশি আর কি। আপগ্রেডে চার লাখ। এটাও আটত্রিশ লাখ।
তো এখন বলি, টাকাটা আমার না, গাড়ি আমি দেখতে আসি নাই।
গাড়িকে দেখতে আসছে।
হ্যাঁ, আরো ফ্যামিলি মেম্বার আরো সবাই আছে। তো আমরা ভাই বাদারের ভাইয়ের গাড়ি দেখতে আসলাম।
জি জি।
ড্রিম ড্রিম কার।
ড্রিম গাড়ি। এখন বলো কোনটা নিব, তুমি সাজেশন দাও। আমি তো কনফিউজ, তিনটা দেখেই।
হ্যাঁ?
আমি তো কনফিউজ হয়ে গেছি কোনটা নিব।
আরেকটা জিনিস দেখাবো, এই ক্যামেরাম্যান এদিকে আসো ভাই, ওই পিছনে যেটা আছে ভাই ওটা একটু দেখতে যান না, পাগল হয়ে যাবেন, পাগল পাগল
বলো। এটা কি আছে এখন ভাই?
না ব্রেক বিজে ফর্টি প্লাস এখন আমাদের এই মুহূর্তে না নেক্সট মান্থে আসতেছে।
পাগল পাগল হয়ে যাবেন।
কি বলেন ভাই, এটা এখন নাই?
এটা কি নেক্সট মান্থ আসতেছে?
হ্যাঁ এটা নেক্সট মান্থ আসতেছে।
প্রাইস কত হতে পারে আনুমানিক?
Around sixty five lakh.
Sixty five ভাই, পঁয়ষট্টি লাখ, ডাবল হয়ে গেছে।
sixty five হোক আর যা হোক ভাই, গাড়ি তো ভালো লাগছে এটা।
আচ্ছা আপনি কিন্তু ব্র্যান্ড সম্পর্কে আমাদেরকে বলেন না যে এটা কোন ব্র্যান্ডের বা DFSK
এটা হচ্ছে ডিএফএস কে কনফিডেন্স কোম্পানিটা হচ্ছে বেসিক্যালি চাইনিজ
এটা কোন দেশের?
চাইনিজ ব্র্যান্ড। আচ্ছা
এটা বাংলাদেশে আনছে হচ্ছে মা এন্টারপ্রাইজ। এটা ফুললি সিবিও কন্ডিশনেই আসে অ্যাসেম্বলিং হয় বাংলাদেশে আপনার জাস্ট ইঞ্জিন আর গিয়ার বক্সটা অ্যাসেম্বলিং করে বাংলাদেশে এ কে খান জাকির হোসেন রোড ইস্পাহানি সি গেট সংলগ্ন এরিয়া।
প্রমোশন দিচ্ছি এই জন্যই যদি ভাই একটু
আমি তো আমার ফেসবুক থেকে এই ভিডিওর মূ- মূল টার্গেট হচ্ছে, আমি বলি আমি বলি এই ভিডিওর মূল টার্গেট হচ্ছে, আমি মূলত আমারও একটা কার কেনার অবশ্যই স্বপ্ন আছে, একটা মানুষ স্বপ্ন দেখতে পারে না আচ্ছা সো আমার একটা স্বপ্ন আছে।
এই জন্যই আসতে হবে। স্বাভাবিক। দেখবা এটা
তো এই মাসে পেমেন্ট পাইছে হচ্ছে ছয়শো দশ ডলার, আমি যেটা বললাম বাংলার প্রায় সাতান্ন হাজার টাকা, প্রায় না সাতান্ন হাজার টাকার বেশি। তো ইনশাল্লাহ আমিও একটা অলরেডি বাইক কিনছি, সেটাও কিন্তু ফেসবুকের টাকায় বা অনলাইনের টাকায়।
ফেসবুকে
আর একটা কার কেনার তো অবশ্যই স্বপ্ন আছে আমি একটা নিব বাট এত টাকা দিয়ে না।
এখন নেক্সট টার্গেট এটাই।